হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলা তুড়ি মেরে বিছানা তুলে নিয়েছি, তারপরে চেঞ্জ করলাম, নাইটি পরলাম, চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে ভাবলাম কিছুটা কাজ অন্তত এগিয়ে নিই, তারপরে না হয় স্নান টান করে আর রান্না বসানো যাবে। তো কিছুটা কাজ বলতে এই যে চিকেন সিদ্ধ, ডাল সিদ্ধ আর আলু সিদ্ধ, ডিম সিদ্ধ দিয়ে ভাত। তো এই কটা রান্না ভাবলাম করে নিই। বাসি কাপড় তো ছাড়া হয়েই গেছে, নাইটি পরে ভাবলাম এই কটা করে নিই, তারপরে আমি এই জায়গাটা মুছে পরিষ্কার করে মেয়েকেও ভাত খাওয়ানো হয়ে যাবে। মেয়েকে এখন ভাত খাওয়ানোটাই মানে বেশি জোর দিচ্ছি, সকালবেলা খেতে চাইছিল না। আমি বললাম যে সকালে কিন্তু ঘি আলু সিদ্ধ দিয়ে ভাত, বলছে যে আবার কালকের মতো। আমি বললাম হ্যাঁ, স্কুল থাকলে তো তুমি রোজ এটাই খাও, স্কুল না থাকলে খালি এটা ওটা কেন? তখন বলছে যে না, কি বলে খাবো না খাবো না করছিল। আমি বললাম যে দুপুরবেলা তাহলে চিকেন দিয়ে ভাত দেবো, সকালে ভাত খাও। তো এক একদিন এক এক রকম ভাবে ভুলিয়ে ভালিয়ে খাওয়াচ্ছি। এই সকালবেলা করে ঘি আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, ডাল সিদ্ধ এগুলো দিয়ে বাচ্চাদের ভাত খাওয়ানোটা যে কতটা ভালো সেটা মানে আমি তো ছোটবেলা থেকে খেয়েছি, তো এটাই বলবো। ছোট বিয়ের আগে আমার শরীর স্বাস্থ্য ভালোই ছিল, সবাই বলতো বেশ রোগা সোগা। যাই হোক, চলো বন্ধুরা ব্লগটা শুরু করলাম। বাইরে প্রচুর বৃষ্টি, মানে ঠিক গতকালকের মতো। কি যে হচ্ছে প্রকৃতির বুঝতে পারছি না। সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি মুষলধারায় বৃষ্টি, তারপরে বেলা বাড়ার সাথে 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 পোড়া রোদ্দুর। কি সারাদিন বৃষ্টি হবে না ওই সকালবেলা হবে, এরকম একটা ব্যাপার। যাই হোক, আমার চোখ মুখ পুরো ফাঁকা ফাঁকা লাগছে, কেমন যেন লাগছে। নাকেরটাও খুলে গেছে, তো খুলে রেখেছি, স্নান টান করে পরবো। নাকের নেই, টিপ নেই, মুখটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে, ভালো লাগছে না দেখতে আমাকে একদম। চলো বিছানাটা তো তোলা হয়ে গেছে, আর এদিকে এই তিনটে রান্না হতে থাক। আমি না ততক্ষণ আমার কিছু কাজ আছে, আমি সেগুলো টুক করে করে নিই। আমার ভিডিও এডিটিং রয়েছে, নাহলে তোমরা ব্লগ পাবে না, ভিডিও এডিট করতে হবে। আর এই যে দিদি এসেছিল, বাসন কোসন সব মেজে দিয়ে গেছে, আর এই যে জলের বোতলগুলো ভরে দিয়ে গেছে। তো এই বাসন আর জলের বোতলটা এখান থেকে না সরালে আমি রান্না বসাতে পারবো না, বুঝলে তো? সে কারণে ওগুলো সরাতে হবে। ওই রান্নাগুলো হতে থাক। এই যে মেয়ে পড়তে বসেছে, ম্যাডাম এসছে, আর সোমনাথ জিমে গেছে। আর হচ্ছে আমি অর্ডার করলাম দেশি চিকেন। অনেক দিন হয়ে গেছে দেশি চিকেনটা খাওয়া হয়নি, সবসময় ব্রয়লার মুরগি খাওয়া হয় একঘেয়ে। তো ভাবলাম একটুখানি দেশি মুরগির মাংস অর্ডার করি, তো ওটাই অর্ডার করেছি। বেশ জমিয়ে খাওয়া হবে বৃষ্টির দিনে দেশি মুরগির মাংস। চলো পরে আসছি, বহুত বকে নিয়েছি। চলে আসো মা, খাবা।
তুমি পরিষ্কার করবে।
ও ও তো দিয়ে দিলাম, চিকেন সিদ্ধ হয়ে গেছে, ডাল সিদ্ধ হয়ে গেছে, ডিম সিদ্ধ হয়ে গেছে। এই যে মেয়ের ভাত বাড়বো, কিন্তু তার আগে বাইরে ডাকছে কে আমাকে। এ মন্দিরা, এ মন্দিরা, এ মন্দিরা, আমার বাপের বাড়ির পাড়ার লোক না। দেও।
চিকেন।
Yes baby.
আজ কি বার? আজকে সোমবার।
কালকে রবিবার গেছে, কালকে তোমাকে খাওয়াইনি। হ্যাঁ হ্যাঁ, তুই করবি রান্না, আমি করবো নাকি?
আমি তো রান্না করব।
মাথা খারাপ।
আগে বলো।
এই যে বন্ধুরা, ফোনের ফ্ল্যাশটা নেই, তার জন্য কি ভিডিও করছি ভগবান জানে। আমি এইমাত্র দেখছি আমার ফোনে এখন পনেরো পার্সেন্ট চার্জ, তার মানে আজকেও আমার ভিডিও শ্যুট হয়ে গেল। যাই হোক, এই যে মেয়ের ভাতটা ঠান্ডা হতে হতে আমি ততক্ষণ মাংসটাকে ধুয়ে নিই, বুঝলে? তাহলে আমার একটু এগিয়ে থাকবে কাজ। আর এদিকে এই রান্নাগুলো তো হয়েই গেছে, কিন্তু মেয়েকে খাওয়াতে খাওয়াতে যে রান্না করব, সেটা যদি আমার পেঁয়াজ রসুন সব রেডি হয়ে যেত ভালো হতো। ওকে খাওয়াতে খাওয়াতে খুন্তিটা নাড়া যায়, কিন্তু ওকে খাওয়াতে খাওয়াতে তো আর এখন পেঁয়াজ কাটা যাবে না, আলু কাটা যাবে না, অসুবিধা হয়ে যাবে একটু। তো ওকে খাইয়েই আসি, দিয়ে রান্না বান্না সেরে তারপরে স্নান করে পুজো দেবো। ভেবেছিলাম স্নানটা করে নেবো, কিন্তু হবে না। ধুর। এই হচ্ছে চিকেন বন্ধুরা। চলো ফোনটা চার্জে দিই, এটা ধোবো আর মেয়েকে ভাত খাওয়াবো, ততক্ষণ আমার ফোনে চার্জ হয়ে যাবে, পরে আবার আসছি। হুম। এই যে বন্ধুরা, সোমনাথের খাবার রেডি করে নিয়েছি, ও বাড়িতে চলে এসছে, এসে স্নান করে নিয়েছে। আর আমি মাংসটা ধুয়ে পেঁয়াজটা কাটছিলাম আর কি সবে, তো এসে গেছে, ওকে খেতে দিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে বাকিগুলো অ্যাড করে মাখবো। তো বন্ধুরা সব কিছু গুছিয়ে নিয়েছি। এখন সময় হচ্ছে বারোটা একুশ, বারোটা বাইশ হয়ে গেল। আজকে অসুবিধা নেই, মেয়ে আজকে মেয়ে ভাত খেতে বসে বলছে, মা কি সুন্দর খেতে মা, রোজ খাবো। বললাম যে বাবা বাবা, আজকে কোন দিকে সূর্য উঠলো। তো যাই হোক, মেয়ে তাড়াতাড়ি খেয়ে নিয়েছে ভাত। আর এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখনো গ্যাস জ্বালাইনি, জ্বালাবো, আগে তেল দিয়ে দিয়েছি। এই যে টমেটো কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, আর এদিকে হচ্ছে মাংসটা মাখিয়ে নিয়েছি। ভালো কথা, তোমাদের মধ্যে একজন আছো কমেন্ট করেছিলে আমি যে এর মধ্যে মাংস ধুই বা মাছ ধুই, তো এরকম একটা ভিডিও বোধহয় কিছুদিন আগে পোস্ট করেছিলাম। তো একজনও কমেন্ট করেছিলে যে যেখানে কুলকুচি করে ফেলো জল সেখানেই মাছ মাংস ধো, ঘেন্না লাগে না। আজ পর্যন্ত বাড়ি হয়েছে চার বছর, তো এই চার বছর এখনো পর্যন্ত আমি এই বেসিনে কুলকুচি করে কেউ ফেলেনি জল। এই বেসিনটা শুধুমাত্র রান্না বান্নার জন্য, মানে বাসন মাজা হয়, মাছ ফাছ ধোয়া হয়, বুঝলে। আমাদের আরেকটা বেসিন আছে, ওইখানে হচ্ছে মুখ টুক ধোয়া হয়, বুঝলে। চলো রান্না বসিয়ে দিই।
এই পড়ে যাচ্ছিল, একদম ছিটিয়ে যেত সব টমেটো নিচে। চলো, কি করছো জয়ী?
রান্না করছি
কি রান্না করছো?
মাংস।
দেশি মুরগির মাংস? গ্যাস জ্বলছে তো তলায়?
না, আগে একটু মাখিয়ে নিচ্ছি, তারপর ছাড়বো।
ও আগে মাখিয়ে নিচ্ছ তারপরে ছাড়বা। তো দেখো আজকে আমাদের জয়ী সোনা কিন্তু দেশি মুরগির মাংস রান্না করছে।
হুম,
এখানে দেখো আলু কাটা হয়ে গেছে, তেল গরম হচ্ছে, টমেটো কাটা হয়ে গেছে। এখন জয়ী কিন্তু আজকে দেশি মুরগির মাংস রান্না করবে। সবাইকে বলে দাও খেতে আসতে।
সবাই খেতে চলে আসো।
কেমন ভাবে?
কেন?
কেন?
যারা দূরে থাকে তারা চার চাকা করে, আর যারা কাছে থাকে তারা টুকটুক বাইকে করে।
ও ঠিক ঠিক, যারা দূরে আছো তারা চার চাকায় আসো, আর যারা কাছাকাছি আছো তারা বাইকে বা টুকটুকিতে।
হুম, কিন্তু একটু তাড়াতাড়ি আসতে হবে।
কিন্তু একটু তাড়াতাড়ি আসতে হবে, নাহলে জয়ীর সব চিকেন জয়ী একাই খেয়ে নেবে কিন্তু। দেখো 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 ধোয়া দেখো, আবার একা একাই পরিষ্কার হয়ে গেল বললাম বলে, শুনতে পাই নাকি? চলো বন্ধুরা চিকেনটা করে নিই। চিকেনটা করা হয়ে গেলে গ্যাসটা মুছে স্নান করে নেবো, বুঝলে? চিকেনটা হয়ে গেলে গ্যাসটা মুছে চান করে তারপরে পুজো টুজো দিয়ে তারপরে খাওয়া দাওয়ার সময় পরে আসছি দেখা করতে তোমাদের সাথে। একটু তাড়াহুড়োর মধ্যে আছি, রান্না খাওয়া সেরে দোকান যেতে হবে, বুঝলে? বেডশিটের এত ভালোবাসা দিয়েছো তোমরা, আমরা তার জন্য তোমাদের কাছে অসংখ্য ধন্যবাদ বেডশিটে এত ভালোবাসা দেওয়ার জন্য। তো যাই হোক, যারা নিয়েছে আগে আমার কাছ থেকে তারা জানেন যে কোয়ালিটি কেমন। যার প্রাইসটা বেশি বলে অনেকেই ভাবে যে প্রাইস বেশি প্রাইস বেশি, কিন্তু কোয়ালিটির জন্য প্রাইসটা বেশি। আর পাঁচজন মানে আর পাঁচ জায়গার বেডশিটের থেকে প্রাইসটা বেশি কোয়ালিটির জন্য। যাই হোক, এত ভালোবাসা দিয়েছো যে কালকে না পরশু দিনকে দোকানে গেছিলাম, আজকে দোকানে যেতে হতো না, কিন্তু আজকে যেতেই হবে, তোমাদের অর্ডারগুলো নিয়ে আসতে হবে, বুঝলে? তো যাবো, রান্না খাওয়া করে নিই, চলো। স্নান টান করে এই আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম নাকেরটা পরি। এর আগেও দুদিন খুলে গেছে নাকেরটা। সেদিনকে ভাব সেদিনকে সে কদিন আমি ওই ছোট ঘরে গিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাকের পরছিলাম, ওখানে সুবিধা হয়, তো এখানে একটু অসুবিধা।
তো কারণ হাত থেকে একবার গুজিটা পড়ে গেলে হারিয়ে যাবে, এটাই মনে মনে ভাবছি আর পড়ছি যে খুব সাবধানে পড়তে হবে, কারণ এখানে যদি হাত থেকে পড়ে যায় এখানে খোঁজা একটু মুশকিল। ও ছোট ঘরে যেরকম ফাঁকা খুঁজে পাওয়া যাবে। ভাবতে ভাবতে পড়ছি, মানে যেমন ভাবা তেমন কাজ। ফট করে গুজিটা কোথায় পড়লো, তারপরে পাগলের মতো খুঁজলাম, পুরো জায়গাটা পাগলের মতো খুঁজলাম, কোথাও পেলাম না। স্নান করে উঠেছি, কে বলবে, আমি পুরো হাঁপিয়ে গেছি খুঁজতে খুঁজতে। চার্জার লাইট জ্বালিয়ে চশমা পরে পাগলের মতো খুঁজেছি, কোথাও গুজিটা পেলাম না। একটা টক করে আওয়াজও পেয়েছি আমি যখন পড়লো। একবার ভাবলাম পরে বোধহয় ডাইরেক্ট ব্যাগের চেন খোলা ছিল, ব্যাগের মধ্যে ঢুকে গেল নাকি, তারপরে না, তারপর টক করে আওয়াজটা হবে না, টক করে একটা আওয়াজ হয়েছে। কিরকম লাগে বলেন, কোথায় গড়িয়ে চলে গেছে ভগবান জানে। গুজিটাও তো সোনারই ছিল নিশ্চয়। খুব খারাপ লাগছে এখন, এখন গুজি কিনতে হবে আর কি। আগে মানে আমার ভালো লাগছে না আমার আর। এখন এখান থেকে এখান থেকে এই টক করে গড়িয়ে যদি এই একদম খাটের তলায় চলে গিয়ে থাকে তাহলে তো পাওয়া সম্ভবই না, না? ড্রেসিং টেবিলের ওপর টোপরগুলো পুরো তন্ন তন্ন করে খোঁজা হয়ে গেছে। গেল, যতক্ষণ না গুজি পাচ্ছি। এবার খালি নাকে দেখো তোমরা কি বিচ্ছিরি দেখতে লাগছে আমাকে। কি চাই আপনার?
মাংস ভাত।
মাংস ভাত চাই?
ফাইনাল লুকটা দেখবো আগে, এটা তোলো।
ফাইনাল লুক। ইস, খেয়েছিস তো গুতো। আর একটু মাথাটা ঢোকা মাংসের মধ্যে। এই যে বন্ধুরা, ঠিক আছে, চিকেন, দেশি চিকেন।
এটা দেশি মানে গ্রামের চিকেন।
চলো, এর মধ্যে আজকে সোয়াবিন দিয়েছি কটা।
মানে
এই দেখো, এই দেখো, এই দেখো, কিছু সোয়াবিন ছেড়ে দিয়েছি।
কেন
একটু অন্যরকম লাগবে খেতে। মাংসের মধ্যে অনেকেই সোয়াবিন খায় জানিস, অনেকে ডিমের ঝোলের মধ্যে সোয়াবিন দেয়, অনেকে মাংসের মধ্যে সোয়াবিন দেয়, অনেকেই দেয়। আজকে আমি দিলাম, খেয়ে দেখবি তারপরে বলবি।
ভালো লাগে না আমার।
হুম। এই যে বন্ধুরা, এখন আমি ভাত বাড়তে চলে এসেছি। ভাত খাবে কে? ভাত খাবে জয়ী।
মিস্টার বিন, যে মিস্টার বিন।
তুমি মিস্টার বিন, তুমি তো জয়ী, তুমি হচ্ছ জয়ী।
হুম
আজকে জয়ী সোনা একা একা ভাত খাবে নাকি? আ কেন একা একা খেলে কি হয়?
ভালো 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 জিনিস মায়ের হাতে আরো সুস্বাদু লাগে।
তাই ভালো জিনিস মায়ের হাতে আরো সুস্বাদু লাগে।
হুম
কত কথা শিখেছো তুমি।
হুম
ওলে বাবালে, একটু বেশি করে ঝোল, শুধু আলু দিয়েই দিই মেয়েটাকে, তো মাংস ভালোবাসে না খুব একটা, ওই জন্য দুটো আলু দিয়ে ভাত খাইয়ে দিই।
একটু বেশি করে ঝোল নিও। হ্যাঁ। হুম না না কখনো না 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 না, একদম কেউ নজর দেবা না।
না না থাক, মাংসগুলো আমি মাংসগুলো আমি খাবো তো।
মিলেমিশে খাবো সবাই।
মিলেমিশে খেতে হবে, তুমি একা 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 খাবা না,
ঝোল দাও একটু, আমি একটু তুলি ঝোল,
আমি দিচ্ছি তো।
আর একটু দাও, আর একটু দাও, আর একটু দাও, আর একটু দাও।
এই হ্যাঁ সোনামা, তোমার জন্য বিকেলের টিফিন, আম দিয়ে মুড়ি দিয়ে মাখা।
আর স্যালেন্ডিনাও গ্রো ফার্ম, স্যালেন্ডিনা এখন চলে গেছে, স্যালেন্ডিনা আর আমাদের বিরক্ত করবে না। এখন শুধু বাকি আমাদের গ্র্যান্ডপার পালা।
আর সোমনাথকে ওই ঘরে চা দিয়ে মুড়ি দিয়ে দিয়ে আসলাম।
গ্র্যান্ডপার কাছ থেকে একবার যদি আমি শটগানটা নিয়ে নিতে পারি তাহলে
এখানে বসো।
সারা বিছানা কি করেছে, থাকবি তুই, বুঝবি তুই, আমি কি?
কিন্তু ওকে দুটোর ব্যবস্থা করে দেবো, কেননা এই ঘরে অনেকগুলো এমো রয়েছে, দেখেছি কোথায় কোথায় আছে।
আমি এখন একটুখানি মুড়ি মাখা খেয়ে রেডি হবো, দোকান যেতে হবে।
তো সেফটিটা আমাকে লাগাতে হবে এখানে প্রথমে।
এখন সময় হচ্ছে পাঁচটা চব্বিশ।
তো কোথায় লাগাতে হবে জানি না, আমি দরজাগুলো বন্ধ করে দিই, কেননা জায়গাগুলো এতটাই ছোট ছোট এরা।
ভালো তো বন্ধুরা, এই যে রিলস করতে যাব, দেখো রেডি হয়েছি। না গো, আড্ডা মারলাম, রিলস না, হ্যাঁ রিলস করবো, ব্যবসার রিলস। তো দোকানে যাওয়ার জন্য তৈরি হয়ে গেছি, চলো এখন দোকানে যাব। যাওয়ার আগে রানাঘাটে একটা ডেলিভারি ছিল, তো অনেকবার ফোন করলাম, ফোন রিসিভ করলো না, তো ভাবলাম থাক পরে হবে, আগে দোকানে যাই, বড় কাজগুলো করে আসি, ওটা তো বাড়ির কাছে, পরেও কর দেওয়া যাবে। এখন এটাই হয়, দূর দূর চলে যাচ্ছে, আসাম বোম্বে সব চলে যাচ্ছে ডেলিভারি, আর রানাঘাটেরটাই দেখো শাড়ি এনে বাড়িতে রেখে দিয়েছি, কুড়িমি করে দেওয়া হচ্ছে না। চলো, এই যে যেখান থেকে নাকেরটা কিনেছিলাম সেখান থেকে গুজিটা পরে নিলাম। আমি ভেবেছিলাম মনে হয় গুজিটা সোনার, ওই জন্য আজকে আমার চিন্তায় মাথা খারাপ হয়ে গেছিলো। আমি ভেবেছি গুজিটা সোনার গুজি ছিল, ওই জন্য এত টেনশন করছিলাম। যাই হোক, ইমিটেশনের গুজিটা প্রবলেম নেই কোনো, পরে নিয়েছি। আর আজকে দেখো ঠাকুর এরকমভাবে ঢেকে দেওয়া হয়েছে। আমার অম্বুবাচীটা অ্যাকচুয়ালি খেয়াল ছিল না, তো পরে শুনলাম অম্বুবাচী লেগে গেছে, তো এখন এই তো পুজো দেওয়া বন্ধ থাকবে কিছুদিন।
তো এই দেখো বন্ধুরা, আমি মাংস বের খাচ্ছিলাম আর মা ভিডিও করে রেখে দিয়েছে। আমি কি আর বলবো, এই যে বাটিটা রান্নাঘর থেকে এনে এখান থেকে মাংস নিয়ে আমি টপাটপ খেয়ে নিয়েছি। আর এই মাংসটা হচ্ছে দেশি, খেতে কিন্তু সেই টেস্ট ছিল। ওই জন্য মনে করছিলাম মা তো মাংস রেখেছে, আজকে তো আর অন্য কিছু করেনি, একটা নিয়েই নি মাংস, কি হবে নিলে মাংসই তো নিয়েছি। আর এই মাংস তোমরা কারা খেতে ভালোবাসো আমাকে বলবে। এই মাংসর কিন্তু সেইটা টেস্ট। এই দেখো আমি খেয়েও নিচ্ছি।
হ্যালো ফ্রেন্ডস, ফিরে আসলাম অনেকটা সময় পর। এখন সময় হচ্ছে রাত্রির বাজে এগারোটা দুই, এগারোটা দুই বাজে। রাতের খাওয়া দাওয়া আমাদের সবার হয়ে গেছে। এই যে খাওয়া দাওয়ার পর এঁঠো বাসন কোসন সব নামিয়ে দিয়েছি বেসিনে। আর এই যে জনির ভাতটা এখন দেবো। বিছানাও করা হয়ে গেছে, রাতে খাওয়া দাওয়ার পর বিছানাও করা হয়ে গেছে, সব হয়ে গেছে। এখন শুধু শুতে যাওয়ার আগে ব্লগটা শেষ করতে আসলাম, বুঝলে?
আজকে শেষ করছি।
জনি, এই জনি
জনিকে বাইরে যেতে দেখেছি,
ওই ঘরে গেছে মনে হয়। খাবি আয়,
আসবে না শুনবো।
ডাক তো, ও খুলতে পারছে না মনে হয় দরজা।
ও মা, জনিকে ডাকে আজকে চলে গেল। আজকে আমরা জিনিস বানাবো।
তো চলো বন্ধুরা, আর আজকে হচ্ছে দোকান থেকে আসলাম। দোকান থেকে আসার পর চেঞ্জ টেঞ্জ করে তারপরে বসেছিলাম বেশ কিছুক্ষণ। তারপরে এই সোমনাথ স্নান টান করে আসলো, তারপরে খাওয়া দাওয়া করলাম। এই যে দেখো বিছানা হয়ে গেছে। আর এখন আমি ভিডিওটা শেষ করে দেবো। আজকে ট্রেন্ডিং একটা ভিডিও বানাবো আমি আর মেয়ে। দেখি সোমনাথ আসে নাকি আমাদের সাথে, না আসলে আমি আর মেয়ে বানাবো। ওই একটা ট্রেন্ডিং ভিডিও চলছে না, ওই যে ফ্ল্যাশের ওপর এক গ্লাস জল রেখে হলুদ দিচ্ছে, হলুদ দিচ্ছে। তো ওটাই খুব ইচ্ছা হয়েছে, মেয়ের ইচ্ছা হয়েছে যে ওই ট্রেন্ডিং ভিডিওটা আমার মানে আমরা একটা বানাই। বললাম ঠিক আছে চল, সবাই করছে আমরাও করি, এখন ট্রেন্ডিংয়ে যা চলছে।
জনি থাকলে আরো ভালো হতো।
হ্যাঁ তো সে চলো বন্ধুরা, একটু পরে ওই ভিডিওটা শ্যুট করবো, দিয়ে রিলসটা দেখি কখন পোস্ট করি। আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো সবাই, নিজেদের শরীরের নিজেদের শরীরের খেয়াল রেখো।
দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে।
দেখা হচ্ছে কালকে সকালে নতুন ভিডিওর সাথে।
হুম, আজকে তাই তো, আমি তো প্যান্টটাও হলুদ।
এই আমরা দুজনেই হলুদ হলুদ। হ্যাঁ চলো টাটা।
টাটা।
হুম, এর যখন জলটা পড়বে, মানে যখন হলুদটা দেবো তখন এরম করবি,
ঠিক আছে।
এরম করবি, ঠিক আছে? পরে মিউজিকের সাথে দেবো, ভালো লাগবে।
কি সুন্দর মা, এই জলটা খাওয়া যাবে না। ও মা, এটা বন্ধ করো না। যখন দেবা তখন আমি ওরকম করবো।
এটা কিন্তু বেশি কাছে যাবি না, লঙ্কা তো। হুম, এবার এগিয়ে, হ্যাঁ এবার এগিয়ে আয়।
কি সুন্দর, বাবাকে ডাকো তুমি। মা সারা জল মিশে যাচ্ছে, কি সুন্দর।
হুম।